Big breaking news, ফের রাজ্যে বাড়ছে করোনা। মাস্ক পরে বাইরে বেরানোর নির্দেশ রাজ্য সরকারের। ফের জারি হলো বিধিনিষেধ। ফের থাবা বসালো কোভিড-19। কোভিডের থাবায় রবিবার কেরলে পরপর চারজনের মৃত্যু হয়েছে। আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। ফলে এবার থেকে ফের মাস্ক পরতে হবে বলে নির্দেশিকা জারি করে দিল কর্ণাটক সরকার। বিশেষ করে বয়স্কদের, যে সমস্ত বয়স্ক মানুষের কোমরবিডিটি রয়েছে তাদের ক্ষেত্রে মাস্ক পরা বাধ্যতামূলক করা হয়েছে। কর্ণাটকের স্বাস্থ্যমন্ত্রী দীনেশ গুন্ডু জানান, এবার থেকে গোটা রাজ্যের বয়স্কদের মাস্ক পরে তবেই বাড়ির বাইরে বেরোতে হবে। কেরলে কোভিড-19-এ চারজনের মৃত্যুতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। এ বিষয়ে স্বাস্থ্য মন্ত্রক কড়া নজরদারি শুরু করেছে কর্ণাটক জুড়ে। 60 বছরের বেশি বয়স হলেই তাদের মাস্ক পরে বাইরে বেরানো বাধ্যতামূলক বলে জানানো হয়েছে কর্ণাটক সরকারের তরফ থেকে। কর্ণাটকের সমস্ত হাসপাতালকে তৈরি থাকার নির্দেশ দেওয়া হয়েছে। যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতেই এই নির্দেশ। কর্ণাটকের ম্যাঙ্গালুরু, কোডাগুর মতো অঞ্চলে কড়া সতর্কতা জারি করা হয়েছে। যে অঞ্চলগুলির কেরলের সঙ্গে সীমান্ত রয়েছে সেখানে আরও নজরদারি শুরু করা হয়েছে। পাশাপাশি যাদের শ্বাসকষ্ট রয়েছে তাদের বাধ্যতামূলকভাবে পরীক্ষা করতে হবে বলেও নির্দেশ দেওয়া হয়েছে কর্ণাটকের সরকারের তরফ থেকে।